রক্তের সম্পর্কের বাইরেও এমন কিছু সম্পর্ক থাকে যা অনেক মিষ্টি, মধুর এবং যাদেরকে খুব বেশি আপন মনে হয়। আজকের আগে তার সাথে আমার কখনো দেখা হয়নি, তবে কথা হয়েছে অনেকবার। অনেক আপন মনে হয়েছে, একদম নিজের মায়ের পেটের বোনের মতো, বন্ধুর মতো। আজকে সে আপুটার সাথে দেখা করতে যাব। কার সাথে দেখা করতে যাচ্ছি এটা দেখবেন ভিডিওর শেষে। আপুর আসতে একটু লেট হয়েছিল, আপু বনশ্রী থেকে আসছে আর আমি হাতিঝিলে গিয়েছিলাম। তো এখানে গিয়ে আমি ভাবলাম একটু পুলিশ প্লাজায় ভেতরে যাই, সানভিজ বাই তনিতে গিয়েছিলাম। আমি সানভিজ বাই তনি আপুর হচ্ছে প্রোডাক্ট নিয়ে কোনো কথা বলবো না, তবে এখানে স্টাফ যারা আছে এরা এত বেশি বিনয়ী, এদের ব্যবহার এত বেশি ভালো, এত বেশি মিষ্টি। কোনো প্রোডাক্ট না কিনলেও মনে হয় যে এই দোকানটায় একবার একটু ঘুরে আসি। এখানে ব্ল্যাক কালার একটা শাড়ি আমার ভীষণ পছন্দ হয়েছে, যদিও আমি কেনাকাটার উদ্দেশ্যে সেদিন বের হইনি, খুব ঝটপট বের হওয়া হয়েছে, that's why শাড়িটা আমার নেওয়া হয়নি। এখানে তামজিদের একটা বন্ধুও হয়ে গিয়েছে, ওর সাথে খেলা করছিল আর বাবুটাও ওর সাথে কথা বলছিল। একটা সময় বাবুটা বলছিল যে ওকে ছাড়া যাবে না, ওকে নিয়ে যাবে। আর ওর হাতের খাবারটাও তামজিদের সাথে শেয়ার করেছে, এখানে চকলেট দিয়েছে। এর মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত আপুটা চলে এসেছে, আমার তাজিন আহমেদ নীল আপু। আপুর সাথে দেখা করে ভীষণ ভালো লেগেছে। আমরা কিছুক্ষণের জন্য নৌকায় ঘুরলাম। আর হাতির ঝিলে গেলে নৌকায় উঠবো না, এটা কিন্তু হতেই পারে না। তাই এবার মোস্ট ফেভারিট জায়গা হচ্ছে হাতির ঝিলে নৌকায় ঘোরা। তামজিদ নীল আপুর কুলে গিয়ে একদম মিশে গেছে।
এরপর নৌকায় ঘোরাঘুরি শেষে আমরা একটু হালকা নাস্তা করার জন্য ঢুকলাম ইয়োটে। এখানে একটা আপু অলরেডি খাবার টেবিলে নিয়ে বসে আছে, আমরা অর্ডার করে দিয়েছি। আমাদের খাবারটা আসতে একটু লেট হয়েছিল। আর এদিকে তামজিদটা আপুর টেবিলে বসে আপুর সাথে খাচ্ছিল। ওনার কাছ থেকে এনে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। এই যে অপরিচিত মানুষগুলোর ভালোবাসা, এটা না আমাকে এক্সট্রা একটা আনন্দ দেয়। আর আমার মনে হয় পৃথিবীর সব বাবা মা এই জিনিসটাই ভীষণ আনন্দ উপভোগ করে যখন অপরিচিত কেউ তাদের সন্তানকে আদর করে। এই মানুষগুলো আমাদের আত্মীয় স্বজন না, আমাদের কাছের কেউ না, আমাদের পরিচিত কেউ না, তারপরেও যখন একটা বাচ্চাকে শুধুমাত্র বাচ্চা ভেবে আদর করে, এটা খুব ভালো লাগে। আর আমার পার্সোনালি মনে হয় যে মানুষগুলো ফুল, পাখি, বাচ্চা ভালোবাসতে পারে না, তাদের মধ্যে ভালোবাসা জিনিসটাই নাই। আপুর সাথে তামজিদ চলে যাবে, আমাদেরকে বাই দিয়ে আমাদের সাথে থাকবে না। তবে নীলাপু আনতে পেরেছিল, ও আমার কাছে আসতে চাইছিল না। শেষমেশ অনেক কষ্ট করে নীলাপু বুঝিয়ে ওকে এনেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সফট ড্রিঙ্কস নিয়েছিলাম, এটা আমি খাচ্ছিলাম। পাশে একটা আপু বসেছে, তামজিদ আবার তার কাছে চলে গিয়েছে। আপুটা দেখলাম তামজিদকে খুব আদর করে ব্যাগ থেকে চকলেট বের করে দিচ্ছে। আর আমার ছেলেটাও যা হয়েছে, যাকে পাচ্ছে তার কোলেই যাচ্ছে, তার হাতের খাবারই খাচ্ছে। এরপর আমরা ড্রিঙ্কসটা খেতে খেতে একটু গল্প করছিলাম দুজনে, এদিকে রাতও হয়ে যাচ্ছিল। তারপর আমরা দুজনে বের হয়ে গেলাম, তামজিদকে নিয়ে আমি বাসায় চলে গেলাম, আপু চলে গেল। আপুর সাথে দেখা করে ভীষণ ভালো লাগলো। Tata, bye bye.